নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজ ভিডিওয় আপনাদেরকে বর্তমান আলুর পরিস্থিতি, আলু ঊর্ধ্বমুখী নাকি নিম্নমুখী এবং আলুর দামে কি ব্যাপক পরিবর্তনটা ঘটেছে, কি কারণে ঘটেছে এবং পরবর্তীকালে মার্কেট কেমন হতে পারে বা কন্ডিশন কি এমনই থাকবে বা দামটা কি এমনভাবেই মানে পরিবর্তন হবে নাকি দামটা আবার পুনরায় কিন্তু খারাপ হবে বা হয়তো ভালো হবে, সেটা এই ভিডিওয় কিন্তু ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। বর্তমানে আজকের দিনে আলুর দাম কোথায় কি বেড়েছে, কত কি রয়েছে দাম আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে এবং তার পাশাপাশি আপনাকে একটু বাইরের রাজ্যগুলোর খবর দেবো, কেমন কি বাইরের রাজ্যগুলোতে আলুর কন্ডিশন রয়েছে, দামের কীরকম কি একটা সেন্টিমেন্ট রয়েছে মার্কেটের, সে বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে আপনাদের সঙ্গে আলোচনা করবো। অনুগ্রহ করে যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করবেন, লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দেবেন এবং পরবর্তীকাল আপনাদেরকে সময়ে সময়ে আলুর দামের আপডেটগুলো দেওয়াতে যাতে আমি সঠিকভাবে দিতে পারি সেজন্য একটু অনুপ্রাণিত করবেন। আসুন ভিডিওটা শুরু করি, এক এক করে আপনাদেরকে বিভিন্ন জায়গার দামগুলো বলে দিই। তো সর্বপ্রথম যদি আমি এখানে মার্কেট কন্ডিশনের কথা বলি, মার্কেটের এখন যে সেন্টিমেন্ট সেটা কিন্তু ঊর্ধ্বমুখী, মানে মার্কেট সেন্টিমেন্ট একদম পজিটিভ, নেগেটিভ খবর নেই, পজিটিভ একদম, এবং মার্কেট কিন্তু ধীরে ধীরে বাড়ছে। গত সপ্তাহে আমি যখন এই সময় ভিডিও দিয়েছিলাম, গত হয়তো রবিবার দিন মনে হয় যেন, সেই সময় আপনারা যদি লক্ষ্য করেন আলুর দাম ছিল 850 টাকা কুইন্টাল, অর্থাৎ বন্ড চাষিরা পাচ্ছিলেন কিন্তু 250 টাকা থেকে 260 টাকা। আর সেই জায়গায় আজকে এই এক সপ্তাহের মধ্যে কিন্তু দামে ব্যাপক পরিমাণে পরিবর্তন ঘটেছে এবং প্রায় 150 টাকা কিন্তু বেড়ে গেছে কুইন্টালে। তাহলে 150 টাকা মানে আগে যে আলুটা 850 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছিল, এখন সেই আলুটা গিয়ে কিন্তু প্রায় 1000 থেকে 1050 টাকা অবধি কুইন্টালে কিন্তু দাম চলছে। বিভিন্ন জায়গায় দামের পরিবর্তনটা আলাদা আলাদা, বিভিন্ন জায়গায় দামটা আলাদা আলাদাভাবে বেড়েছে, বন্ডের দামও বেড়েছে, সেগুলো এক ধার থেকে তো আলোচনা করবোই। তার আগে বলে রাখি যে এই দামের পরিবর্তনটা কেন ঘটলো না, ব্যবসায়ীদের মতে এখন ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, ব্যাপক পরিমাণে চারিদিকে সবজির ক্ষয়ক্ষতি অলরেডি ব্যাপক হয়ে গেছে, সবজির দাম আগুন, তাই সেই কারণে কিন্তু সবজি যেহেতু কম রয়েছে আলুর দিকে ডিমান্ডটা বাড়ছে। বাইরের রাজ্যগুলোতে ঝাড়খণ্ড, বিহার, নেপাল এইসব রাজ্যগুলোতে কিন্তু আলুর চাহিদা বাড়ছে। ওভারঅল আমাদের গোটা ভারতবর্ষের আলুর মার্কেট কিন্তু সমস্ত জায়গাতেই 1 থেকে 150 টাকা অবধি কিন্তু বাড়া রয়েছে কুইন্টালে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর ব্যবসায়ীরা যেটা বলছেন যে বর্তমানে নাকি এই ফোরকাস্ট, এই বৃষ্টির ওয়েদারে বা বৃষ্টির কারণে কিন্তু, বা এই যে একটা হিউমিডিটি রয়েছে তার কারণে আলুটা যে ঢেলে শুকানো হয় স্টোরের বেসে, সেখানে কিন্তু সঠিকভাবে আলুটা ড্রাই করা যাচ্ছে না, সে কারণে আলুর মানে যে সাপ্লাইটা সেটা অনেক কম, সে কম হওয়ার কারণে কিন্তু দামটা বেড়েছে। কিন্তু আমি এটা মনে করি না, আমি যতদূর মনে করি বৃষ্টির কারণে যে সবজির ক্ষয়ক্ষতি হয়েছে সেই কারণেই কিন্তু দামটা সেইভাবে কিন্তু বাড়ছে এবং পরবর্তীকালে হয়তো আরও বাড়বে, এটাই আমি কিন্তু আশা করছি। তাই আপনারা যারা যা আলু রেখেছেন তারা অবশ্যই, যারা কম দামে আলু তখন বেচেননি, 200-250 টাকা বন্ড যখন যাচ্ছিল, এখন সামান্য হলে কিছু বেচতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। যদি মনে করেন যে আরও একটু ধৈর্য ধরে দেখবো, আরও একটু দাম বাড়ুক, তাহলে আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু রাখতেই পারেন।
বর্তমানে অনেকেই কিন্তু জিজ্ঞাসা করছিলেন আলুর নিকাশিটা কতটা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। না, এখনও অবধি কিন্তু অ্যাকুরেট 100% ডেটা কেউ দেয়নি বা বলা যাচ্ছে না। তবে যেটা অনুমান বা যেটা বিভিন্ন জায়গা থেকে তথ্য উঠে আসছে সেটা হচ্ছে কিন্তু 45% গড়। কোনো কোনো মোকামে কিন্তু 40, কোনো কোনো মোকামে কিন্তু 48, কোনো কোনো মোকামে 43। তো গড় আমি একটা ধরে নিয়েছি 45% মতো কিন্তু নিকাশিটা হয়েছে এবং যে যে জায়গাগুলোতে আলু বেশি পরিমাণে ছিল সেই সেই জায়গাগুলোতে নিকাশিটা কিন্তু বেশি রয়েছে। আর যে যে জায়গায় পরবর্তীকালে অনেক পরের দিকে স্টোর খুলেছে, যেমন হচ্ছে আমাদের উত্তরবঙ্গ, সেখানে নিকাশিটা কিন্তু 40-এর নিচেই রয়েছে। তো নিকাশিটাও তুলনামূলক কিন্তু খুব একটা খারাপ বলবো না, নর্মালি আলুর ফলন হিসাবে নিকাশিটা ঠিকই রয়েছে এবং পরবর্তীকালে এই দামের বাড়ার মৌসুমে কিন্তু আরও একটু বেশি পরিমাণে নিকাশিটা হবে বা হয়তো হচ্ছে। যেহেতু বৃষ্টি ওয়েদারটা অনেকটা দেখছেন এখন কেটেছে, দিনের বেলায় কিন্তু রৌদ্র আসছে, রোদ উঠছে, সে কারণে কিন্তু ড্রাই করতে একটা অসুবিধা হবে না বলে আমি মনে করি এবং আলুটা কিন্তু ভালোভাবে সাপ্লাইটা মেনটেন করা যাবে এবং দামও আমি চাইছি যেন বাড়ুক এবং কৃষক ভাই যেন কিছু পয়সা পাক। আমার খুব অল্প বিস্তর আলু রয়েছে, আমি সেগুলো কিন্তু এই মরশুমে চেষ্টা করব কিছু বিক্রি করার। আপনাদের যদি চান এই সময় কিছু আলু কিন্তু বিক্রি করতেই পারেন, তবে যদি একটু ধৈর্য ধরেন, সাপ্লাইটা আপনারাই মেনটেন করবেন, আপনারা যদি মেনটেন করতে পারেন তাহলে পরবর্তীকালে দাম আর একটুখানি বাড়বে, তখন কিন্তু এর ফায়দাটা আপনি তুলতে পারবেন। আমি এমন বলবো না সমস্ত আলু রেখে দিন এবং রিস্ক নিয়ে রেখে দিন এবং কিন্তু আলু একটাও বেচবেন না, এমন কথা আমি বলতে পারি না। কারণ যদি বেশি পরিমাণে স্টকটা থেকে যায় তাহলে কিন্তু পরবর্তীকালে দামটা আরও খারাপ হতে পারে, এখান থেকে অনেকটা নেমে যেতে পারে এবং শেষের দিকে মার্কেট কিন্তু একদম ধসে যেতে পারে। তাই ধীরে ধীরে আপনারা যদি আলুটা সময় সময় বিক্রি করেন, সাপ্লাইটা যদি মেনটেন রাখেন এবং যদি স্টকটা ধীরে ধীরে শেষ হয় তাহলে কিন্তু নিকাশিটা ভালো হলে দামটা অবশ্যই এরকম স্টেবল থাকবে বা হয়তো বাড়বে। তো এই ছিল মোটামুটি আলুর বর্তমান পরিস্থিতির কথা বললাম, মার্কেট সেন্টিমেন্টের কথা বললাম, কোথায় কি মার্কেটের চেঞ্জ হয়েছে সেটা বললাম এবং তার সাথে সাথে কিন্তু ভবিষ্যতে আপনি কি করতে পারেন বা কীরকম কি একটা আবহাওয়া আসছে বা কীরকম কি হতে পারে সেটা একটা আন্দাজ আপনাকে দিলাম। এরপরে বর্তমানে আজকের দিনে আলুর দামের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিই, কোথায় কি দামের পরিবর্তন ঘটেছে। আমি কিন্তু এখানে খুব ডিটেলসে লিখে রেখেছি এবং সমস্তটা আপনাকে কিন্তু আমি পড়ে শুনিয়ে দেবো। বর্তমানে কিন্তু আজকের দিনে উত্তরবঙ্গ থেকে শুরু করব। উত্তরবঙ্গে আজকের দিনে কিন্তু হল্যান্ড আলুটা 1350 টাকা কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে। 1350 টাকা এটা গোটা মানে ভারতবর্ষের যেখানে যেখানে হল্যান্ডের চাষ হয়েছে বা যেখানে যেখানে হল্যান্ড আলু বিক্রি হয় তার মধ্যে সব থেকে ভালো দাম যদি বলি সেটা কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে। উত্তরপ্রদেশ আছে, উত্তর উত্তরপ্রদেশ যেটা, সেখানে কিন্তু হল্যান্ড রয়েছে, তবে সেখানে দাম কিন্তু অনেকটাই কম। আমাদের পশ্চিমবঙ্গে দামটা কিন্তু তুলনামূলক ভালো রয়েছে। আর এই যে হল্যান্ড আলু, এর বন্ড কি পাচ্ছেন না কৃষকরা যে বন্ড পাচ্ছেন সেটা পাচ্ছেন কিন্তু প্রায় 500 টাকা প্রত্যেক 50 কেজির বস্তার জন্য বন্ড পাচ্ছেন, অর্থাৎ প্রায় কিন্তু 95,000 থেকে নিয়ে 1 লক্ষ টাকা গাড়ি, মানে 200 বস্তার দাম। তো মোটামুটি হল্যান্ডের দাম এরকম। জ্যোতি যদি বলি, জ্যোতি সাদা জ্যোতিটা সেটা কিন্তু 300 টাকা সর্বাধিক বন্ড পাচ্ছেন তারা। আর নিচের দিকে যদি বলি সেটা 280 টাকা অবধিও কিন্তু কেউ কেউ বন্ড পেয়েছেন। জ্যোতিটা কি দামে বিক্রি হচ্ছে না, জ্যোতিটা কিন্তু 950 থেকে নিয়ে 980 টাকার মধ্যে গড় জ্যোতি আলুটা কুইন্টাল হিসাবে উত্তরবঙ্গের আপনার হচ্ছে ধূপগুড়িতে বিক্রি হচ্ছে।
আলিপুরদুয়ারে দামটা মোটামুটি এমনই আছে, 2-5 টাকা কিন্তু কম বেশি। কোচবিহারে মার্কেটটা কিন্তু 1000 টাকা গড় আলুর দাম রয়েছে জ্যোতি আলুর। আচ্ছা, এরপরে যদি আমাদের দক্ষিণবঙ্গের কথা বলি, দক্ষিণবঙ্গের সর্বপ্রথম আমার নিজের এলাকার কথা বলবো, বর্ধমান মোকামের কথা। এখানে আলুর দাম তুলনামূলক আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেভাবে বেড়েছে, আমাদের এই বর্ধমানে কিন্তু সেভাবে বাড়েনি। বর্ধমানের মোকামের কথা বলছি, আমাদের জামালপুরে যেমন বেড়েছে, আমাদের মেমারিতে যেমন বেড়েছে, আমাদের বর্ধমান মোকামটা কিন্তু দামটা কমিয়ে রেখেছে অনেকটাই। দাম কি রয়েছে না, আজকের দিনে কিন্তু গড় আলুটা 960 টাকা থেকে নিয়ে 980 টাকার মধ্যে তারা কুইন্টাল হিসাবে দাম তারা বিক্রি করছেন। এটা কিন্তু স্টোরের গেট পাস দাম। আর এরপরে যদি আমি চন্দ্রমুখীর বন্ডের কথা বলি, আমাদের বর্ধমানে কিন্তু বর্ধমান মোকামে চন্দ্রমুখীর বন্ড বিক্রি হচ্ছে 620 টাকা থেকে নিয়ে 650 টাকা। এটা কিন্তু আপনি যদি রেডি করে বিক্রি করেন, সেই দামটা আপনি যে বন্ডের দামটা পাবেন সেটা আপনার কাছে এই দামটা আসবে। যদি ফ্রি বন্ড বিক্রি করতে যান সেক্ষেত্রে কিন্তু বন্ডের দাম আরও প্রায় 20 থেকে 30 টাকা কম পাচ্ছেন, আর ওটা মোটামুটি কিন্তু 600 টাকার কাছাকাছি আপনাকে দাম দেওয়া হবে। আচ্ছা, এরপরে যদি আমি আমাদের বর্ধমানে কলম্বো আলুর দাম বলি, আমাদের বর্ধমানে আজকের দিনে কিন্তু কলম্বো আলুটা স্পেশাল করে কলম্বো বলে বিক্রি হয় না, চন্দ্রমুখীর সাথে কিছু মিশিয়ে, কিছু জ্যোতির সাথে মিশিয়ে এইভাবে কিন্তু বিক্রি হচ্ছে। সেই হিসাবে কলম্বোর দামটা কিন্তু মোটামুটি একদম ফিক্স করে কিছু বলা যাচ্ছে না। এরপরে যদি আমাদের মেমারির কথা বলি, আজকের দিনে কিন্তু আমাদের মেমারিতে যেটা ডালা আলু, সেই ডালা আলুর দাম রয়েছে 650 থেকে 660 টাকা। এটা কিন্তু ডালার 50 কেজির বস্তার দাম। আর এই ডালা আলুটা বিক্রি করতে গিয়ে বন্ড আসছে না 300 থেকে 320 টাকা অবধি বন্ড তারা পাচ্ছেন। আমাদের বর্ধমানে ডালা আলুর কি দাম রয়েছে? বর্ধমান মোকামে ডালা আলুর দাম হচ্ছে 590 থেকে 600 টাকা। যেটা বললাম আপনাকে যে আমাদের বর্ধমান মোকামে দামটা কমিয়ে রাখা হয়েছে এবং অনেকটাই কিন্তু কম দাম দেওয়া হচ্ছে মোটামুটি। এখানে কি কারণ আমি জানি না, ব্যবসাদারের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে আমাদের বর্ধমান মোকামে কিন্তু দামটা 650 টাকা নেই, যেটা রয়েছে সেটা হচ্ছে ওই 590 টাকায়। এবং তিনি তার কারণ হিসাবে কিন্তু বিশেষ কিছু ব্যাখ্যা করতে পারলেন না। তার বক্তব্য যে দাম এমনই, দাম এই কিন্তু চলছে, মার্কেট কন্ডিশন তার মতে মার্কেট কন্ডিশন হয়তো পরবর্তীকালে খারাপ হয়ে যাবে, মার্কেট ভালো নয়, এই যা মানে একটা মুখের বুলি, একটা অভ্যেস হওয়া বুলি তাদের চলে এসেছে, সেটা কিন্তু তারা আওড়াচ্ছেন। এবং সঠিক কি কারণ, দামটা কেন এখানে কমিয়ে রাখা হয়েছে বা কেন অন্যান্য জায়গার তুলনায় 50 টাকা বর্ধমান মোকামে কম, সেটা কিন্তু কোনো বিশেষ ভালো ব্যাখ্যা আমি কিন্তু পেলাম না তাদের কাছ থেকে। আচ্ছা, এরপরে যদি আমি গুসকরার বলি, গুসকরায় কিন্তু গড় আলু আজকে যেটা বিক্রি হচ্ছে সেটা 960 টাকা কিন্তু কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, এরপরে আমি যদি বিষ্ণুপুরের কথা বলি, বিষ্ণুপুরে কিন্তু আজকে 1050 টাকা অবধি গড় আলুর কুইন্টাল। বুঝতে পারছেন, আমাদের বর্ধমানের থেকে প্রায় কিন্তু 70 টাকা বেশি আমাদের বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে এখানে বন্ড পাওয়া যাচ্ছে না, 330 থেকে 340 টাকা অবধি বন্ড এখানে কৃষক বন্ধু পাচ্ছেন, 50 কেজির বস্তার জন্য বন্ড পাচ্ছেন। আর আমাদের বর্ধমানে যে বন্ড আসছে সেটা আসছে কিন্তু 280 থেকে 300 টাকা। তাহলে বিরাট কিন্তু একটা ফারাক, প্রায় বন্ড পিছু আপনি দেখতে গেলে 40 থেকে 50 টাকা অবধি বন্ড পিছু কিন্তু ফারাক রয়েছে।
আচ্ছা, এরপরে যদি আমাদের জামালপুরের কথা বলি, জামালপুরে 1080 টাকা কিন্তু গড় আলুটা বিক্রি হচ্ছে। এখানেও বেশ ব্যাপক মার্কেট এবং এই গড়টা আমাদের বর্ধমান মোকামের গড়ের তুলনায় কিন্তু কোয়ালিটিটা ভালো, এটা আমি বলতে পারি। দাম বেশি আছে, কোয়ালিটি ভালো বলেই বেশি আছে। আর আমাদের কোতলপুরে যদি আজকে বলি, কোতলপুরে 980 থেকে 1000 টাকা অবধি কিন্তু জ্যোতির গড় আলুর মানে কুইন্টালের দাম। আমলাগোড়ায় দাম রয়েছে কিন্তু 1020 টাকা আপনার গড় আলুর জ্যোতির। আর যেটা চন্দ্রকোনা রোডে দাম রয়েছে সেটা রয়েছে কিন্তু 1010 থেকে 1020 টাকা, অর্থাৎ 1010 1020 এটা কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গের যে কোনো জায়গায় আপনি আজকের দিনে কিন্তু দেখতে পাবেন। আচ্ছা, এরপরে সব থেকে যেটা ডিমান্ডের যে জায়গার দাম সেটা হচ্ছে সিঙ্গুর, মেমারি এবং তারকেশ্বর। আচ্ছা, সিঙ্গুরের দাম রয়েছে কিন্তু আজকে ডালা আলুটার 640 থেকে 650 টাকা। কুমরুলে মার্কেট কিন্তু কম, কুমরুলে 635 টাকা। আর হচ্ছে আপনার তারকেশ্বরে মার্কেট কিন্তু 630 টাকা। আর এখানে বন্ড পাওয়া যাচ্ছে 320 টাকা থেকে নিয়ে উঁচুর দিকে 340 টাকা। তো এই ছিল আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলিয়ে বিভিন্ন জায়গার আপনাকে কিন্তু আমি দাম বললাম আজকের দিনে আলুর দাম। এবং মুর্শিদাবাদের দামটা বলা হয়নি, মুর্শিদাবাদের দাম আজকের দিনে কিন্তু 980 টাকা থেকে নিয়ে 1020 টাকার মধ্যে মুর্শিদাবাদে জ্যোতি আলুর গড়ের দাম রয়েছে। তো মোটামুটি মার্কেট এরকমই, দাম এরকমই, দাম ধীরে ধীরে 2-5 টাকা করে প্রত্যেক দিন বাড়ছে, কমেনি। এবং পরবর্তীকালে আমি চাই যে দামটা আরও বাড়ুক, চাই যে দামটা যেন আরও বাড়ুক, কৃষক বন্ধু আরও কিছু পয়সা পাক। তো ভিডিওটা এটুকুই ছিল। যদি ভালো লাগে, যদি আপনাদের জন্য কিছু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিও, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন।